চ চ বাস চলে এসেছে দেখো। কি একটা না হলে পঞ্চাশ কেজি বস্তা, মানে কি ব্যাটিং পত্র গেছিলাম তো অনেক হয়ে গিয়েছে। তো গাইস আমরা বাসে উঠে পড়ি।
Few moments later.
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের দীঘায় শেষ দিন ছিল, অর্থাৎ আজকে বাড়ি যেতে হবে। তো আমাদের প্রায় ব্যাটিং গুছানো হয়ে গিয়েছে। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে তোমার সাবস্ক্রাইব করে পাশে ঘরটাকে বাজিয়ে রেখে দিও। চলো ব্যাটিংটা অবস্থা দাও, মানে খাটের উপরে, মানে যেখানে এসেছি দীঘায় যে রুমে আছি ময়না লজে, তো সেখান থেকে ভিডিওটা শুরু করছি। যেতে যেতে বাসের ভিতরে কি হয় সমস্ত কিছু আজকে ভিডিওতে পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খাটের অবস্থাটা কী হয়। তো গাইজ দেখতে পাচ্ছ নিশ্চয়ই অবস্থা কি, দেখো পুরো খাটটা জুড়ে সব ব্যাগ, মানে ওই দেখো ওখানে দেখো এসআরপি সৌমেন, মানে ব্যাগ দেখো কতগুলো, মানে একটা মানে চারটে ব্যাগ নিয়ে এসেছে, এত জিনিস নিয়ে এসেছে, মানে ওর গার্লফ্রেন্ডের জন্য প্রচুর জিনিস
কি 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 আরেকবার বলুন কি?
নিয়ে এসেছে।
কি কথাবার্তা ভাই।
এইদিকে দেখো আমার, আমি বলতে গেলে একটা শখ ছিল আমার দোলনা, তো দোলনা নেওয়া হয়ে গেছে। আর এই সমস্ত আছে পাস, আর এখানে আছে একটা ছোটো টেবিল, তো নেওয়া হয়ে গেছে সব গুছানো এখানে। তো আমরা একটুখানি পরে বেরিয়ে যাচ্ছি রুম ছেড়ে, চলো বাসে গিয়ে দেখা হচ্ছে। গাইস তো এখন রাত প্রায় দশটা বাজে, তো আমরা রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো যেতে মন চাচ্ছিল না, দীঘা আরও থাকতে ইচ্ছে করছিলো, তখন কিছু করার নেই, যেতে হবে বাড়ি এখন।
তো গাইজ রুম ছেড়ে আসার পরে সব জিনিসগুলো নিয়ে গেছিলাম আমরা গাড়িতে করে, সেই গাড়ির সামনে আমরা নিয়ে চলে এসেছি, কারণ এইগুলো না নিয়ে গেলে আমরা হয়তো খেতে পারতাম না। তো আমরা সব নিয়ে গেছিলাম গুছিয়ে, একেবারে কোনো না অসুবিধা হয়। তারপর আমি বেরিয়ে পড়লাম দেখো বড় একটা ব্যাগ নিয়ে রাস্তার ধারে।
কি একটা না হলে পঞ্চাশ কেজি বস্তা, মানে কি ব্যাটিং পত্র গেছিলাম তো অনেক হয়ে গিয়েছে। তো এখন সেইগুলো আর কি একটা বড় একটা ব্যাগ হয়ে গেছে, তো অনেক কিছু কেনাকাটাও ছিল, তো নিয়ে যাচ্ছি সাথে। চলো থাকো, আর ভিডিও করছি ভালোভাবে তোমাদের বাসে দেখো কি হয়। চলো চ চ বাস চলে এসেছে, দেখো অবস্থা লাইট। চলো আমরা কোথায় যাচ্ছি এখন? বাড়ি। কেমন মজা করলি দীঘায় তাই বলো? তিন দিন বিশাল, তাই তো? তো গাইস আমরা বাসে উঠে পড়েছি, চলো সাথে থাকো।
বাসে ওঠার পর আমাদের বাস ছেড়ে দিয়েছে, তো আমরা যেতে থাকি বাড়ির পথে। চলো।
গাইস বাড়ি যেতে যেতে গাড়ির টায়ার বাস্ট হয়ে গেছে।
বাস খারাপ হয়ে গেছিলো বলে আমরা সব রাস্তার পাশে সব কেউ দাঁড়িয়ে কেউ বসে, কারণ যা গরম পড়ছে বাসের ভিতরে থাকা যাচ্ছিলো বলে সব ফাঁকায় বেরিয়ে অ্যাকচুয়ালি গায়ে হাওয়া লাগাচ্ছিলো। তো গাইজ বাসের টায়ার বাস্ট হয়ে গেছিলো, তো আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন সকাল হয়ে গেছে, পুরো কোলাঘাটে এসে পৌঁছাইছি, কারণ আর বাসের থেকে নেবে মন চাচ্ছে না, ফাঁকায় বেরিয়ে একটু কোলাঘাটে গিয়ে একটু চা খাই। তো এত আর কি শরীর ক্লান্ত, পুরো সারা রাত জাগা, মানে ওখানে কী বলবো গাড়ির আর কি বাসের টায়ার অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে ঠিক করেছে, কারণ আমাদের বাড়ি আসার কপালটাই সত্যিই খারাপ ছিল, কারণ দীঘার থেকে আসতে গিয়ে একবার না দুই দুবার টায়ার বাস্ট হয়ে গেছে গাড়ির বা বাসের। দেখেই বুঝতে পেরেছি আমাদের অবস্থা কি। সকালবেলা বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেখানে এখন সাড়ে নটা বাজে, বাড়ি পৌঁছাতে পারিনি, রাস্তায় আছি। আর রাস্তায় গাড়িও চলছে খুব স্পিডে, কী বলবো, মানে ছেলেপিলে আছে, সব ভয়ও লাগছে, তাদেরকে একটু আর কি দেখাশোনাও করতে হচ্ছে। আর দেখো সবাই রাস্তার ধারে বসে বোরিং ফিল করছে। তারপরে যে যিনি আর কি বাস চালাচ্ছিলো তিনি বললো ঠিক আছে একটা টায়ার নিয়ে আমরা নাই তোমাদেরকে এগিয়ে নিয়ে যাই। বললাম না, একবার না দুই দুবার বাস্ট হয়েছে, অনেক গাড়িতে ছেলেপিলে আছে, তাদের যদি সমস্যা হয়ে যায় তুমি এক কাজ করো গাড়ির মালিককে ফোন করো। ফোন করে বলা হলো, তারপরে বললো আচ্ছা আমি যাচ্ছি। সেই গাড়ির মালিকের বাড়ি ছিল চাকদায়, চাকদার থেকে সেই আর কি টায়ার নিয়ে আসলো প্রায় তিন ঘন্টা পর। তারপরে আমরা সেই বাসের টায়ার লাগানো হয়ে যায়, যার পরে সবাই এক এক করে বাসে উঠি, তারপরে বাস ছাড়া হলো, আমরা বাড়ি যেতে থাকি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন তো অনেক বেলা হয়ে গেছে।
আমরা বাড়ি যাচ্ছি আর কি, কলম বাগান যাওয়া হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো। দেখো এখানে আছে সৌগাছ, আর ওইদিকে দেখো এস আর পি সবুজ।
তো গাইস, দীঘার থেকে বাড়ি আসার সময় রাস্তার মধ্যে একবার না দুই দুইবার বাসের টায়ার বাস্ট হয়ে গেছিলো। তো আমরা খুবই অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। তো বাড়ি আসবো কীভাবে সেটাই ভাবছিলাম। তো বাড়ি আসতে আমাদের দুপুর দুটো বেজে গেছিলো। তো ওই জন্য আর কি ভিডিওটা শেষ করতে পারিনি। তো আমি এখন আর কি সন্ধ্যের আগে আগে ভিডিওটা শেষ করছি। চলো দেখো ভিডিওটা কেমন হয়েছে। আর যে বাসটা ছিল মানে চাকদার বাস, সে মালিক খুব বদমাশ। তো আর কোনোবার ওই বাস আর কি নেবো না, তো আমরা ভেবেই নিয়েছি। মানে কি বলো, মালিক ফোন ধরার পরে বলছে একটা টায়ার নিয়ে যেতে, মানে বাচ্চা নিয়ে। তো আমরা ওইভাবে আর কি রিস্ক নিই, কারণ অনেক বাসের মধ্যে বাচ্চা ছিল ছোটো ছোটো, যদি অসুবিধা হয়ে যেত, তো ওই জন্য আর কি। তো আমরা বললাম তোমার যদি লেট হয়ে থাকে তাও তুমি লেটে করে আসো, আমরা ওখানে তোমার জন্য ওয়েট করবো, তুমি বাসের অ্যাকচুয়ালি টায়ার নিয়ে আসবে, তারপরে আমরা যাবো। তো বাসের টায়ার নিয়ে আসলো, প্রায় তিন ঘন্টা লাগলো। তারপরে বাসের টায়ার সারানোর পরে তো বাচ্চারা হয়, তারপর আমরা বাড়ি আসি। চলো এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও এবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।